আলহামদুলিল্লাহ, পরিবারের সাথে প্রথম রোজাতে ইফতারি করলাম। বাড়ি ভর্তি মানুষের জন্য ইফতারি বানাতে পারা যে কত ভাগ্যের ব্যাপার, সবকিছু শিখেছি আমার শাশুড়ি মার কাছ থেকে। এখন আমি একাই করতে পারি। তবে নতুন বর বউ আজকে আমাদের বাড়িতে ইফতারি করবে। নিজের হাতে সব ধরনের চপ বানালাম। ইফতারিতে নর্মালি বাড়ির মেয়েরাই কিন্তু চপ বানায়, তাই না? এদিকে আমার বরকে বলেছিলাম জুস বানায় ফ্রিজে রাখতে, কিন্তু সে তার পছন্দের জিনিসগুলো শুধু ফ্রিজে রেখেছিল। একটা সংসারে মেয়েরা যে কত কষ্ট করে, এটা নিয়ে ছেলেদের কোনো চিন্তাই থাকে না, তাই না? চলেন প্রথম রোজাটা কিভাবে পরিবারের সাথে কাটালাম আর বাসাতে এত এত কাজ কেমনে করলাম সেটাই জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইফতারিতে নর্মালি আমাদের বাড়িতে খিচুড়ি, ছোলা, বেগুনি, পেঁয়াজি, মিষ্টি কুমড়ার চপ, পটলের চপ, আলুর চপ, ডিমের চপ এগুলো তো থাকে, সাথে জিলাপি তো থাকবেই। জিলাপি ছাড়া ইফতারিটা কেমন যেন মনে হয়। তো আমি সব চপগুলো রেডি করতেছিলাম। মিষ্টি কুমড়ার চপটা আমার ভীষণ ভালো লাগে। আমি দুপুর 2:30টার দিকেই কাজকর্ম করতে শুরু করেছিলাম, যাতে করে সব আইটেম আমি ইফতারির আগে কমপ্লিট করতে পারি। যদিও বা শরবত আপনাদের ভাইয়াই বানাবে, অ্যান্ড ইফতারির প্লেটও কিন্তু সেই সাজিয়ে দেয়। আসরে নামাজের আগে আমি সব রেডি করে রাখছিলাম যেন নামাজ পড়ে এসে ভাজতে পারি। ভাজা পোড়া বাদ দিয়ে সব রান্না বান্না আমি আগে কমপ্লিট করে রাখছিলাম। এক এক বাড়িতে এক এক রকম ভাবে কিন্তু ইফতারি বানানো হয়, তাই না? পরিবারের সাথে একসাথে ইফতারি করাটাও ভাগ্যের ব্যাপার, কারণ কত মানুষ আছে যারা বিদেশে পড়ে আছে, তারা চাইলেও ফ্যামিলির সাথে সময় কাটাতে পারছে না। ইফতারির সম্পূর্ণ ভিডিও দেখার আগে একটু দেখাতে চাই, মাত্র 999 টাকায় মেকআপের 7টা আইটেম পেয়ে যাচ্ছেন। একটা ফুল কাভারেজের ফাউন্ডেশন, একটা কিউট সুন্দর blush, beauty blender, lipstick, eyebrow liner, সাথে থাকবে একটা setting spray. Scarlet Facebook page কিন্তু মাত্র 999 টাকায় এই 9টা আইটেম দিয়ে দিচ্ছে। ফাউন্ডেশনটা তো জাস্ট ওয়াও, ফুল কাভারেজ দেয় আমার স্কিনে। আমার স্কিনে কিছু ছোট কালো দাগ রয়েছে যেগুলো কিন্তু দেখা যাচ্ছে না। মিনি মেকআপ আইটেমগুলো অনেক সুবিধা, কারণ এগুলো যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। ভাই, এই কম্বের আমি প্রেমে পড়ে গেছি। প্রত্যেকটা প্রোডাক্ট খুবই সুন্দর। দেখেন, সেটিং স্প্রে দেওয়ার পর আমার স্কিন কত সুন্দর গ্লেজ দিচ্ছে। ম্যাট লিপস্টিকের প্রেমে পড়ে গেছি আমি, এত সুন্দর কালার। আপনারা দেরি না করে এখনই স্কারলেট ফেসবুক পেজ থেকে এই কম্বোটা অর্ডার করে ফেলুন। পেজটা ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। আচ্ছা, ইফতারিতে পেঁয়াজি খেতে কারা কারা পছন্দ করেন? ছোটবেলায় তো আমি মুড়ি মাখানো বেশি পছন্দ করতাম, কিন্তু আমার শ্বশুর বাড়িতে কেউ মুড়ি মাখানো তেমন খায় না, তাই এদের জন্য খিচুড়ি, মাংস আর ভাজা পোড়াই থাকে। যারা আমাকে প্রথম থেকে দেখে আসছেন তারা কিন্তু জানেন প্রত্যেক রোজাতে কিন্তু আমরা সেম আইটেমগুলোই রান্না বান্না করি। আপনাদের ভাইয়াকে আমি বলেছিলাম যে একটা জুস বানায় আমার ফ্রিজে রেখো, কিন্তু সে কি করলো, সে তার পছন্দের সবকিছু রাখছে কিন্তু আমার জুস রাখে নাই। কি আর করার, আমার জিনিস আমারই ভালো করে রাখতে হবে। আপনারা হয়তো অনেকে ভাববেন যে আলামিন এবং তার বউ কেন আমাদের বাসায় ইফতারি করতে আসছে বা সেহরি বা কেন করলো। আসলে তারা শহরেই থাকতে চেয়েছিল এবং তাদের কিন্তু আমরা ছাড়া কেউই নাই, আর আমি থাকতে কি তাদেরকে একা ইফতারি করতে দিব, তাই বাসায় ডেকে নিয়েছি। বেসনগুলো ভালো করে মাখিয়ে রেডি করে রাখলাম। এখন আমি ডিমের চপ এবং আলুর চপ রেডি করে রাখবো। তারপর চলে যাব আসরের নামাজ পড়তে, কারণ আসরের নামাজ শেষ করে ভাজা পোড়া করব। আমি কখনোই কিন্তু নামাজ কালামের জিনিসগুলো দেখাই না, কারণ এগুলো দেখানোর জিনিস না। আপনারা ভাবেন আমরা অনলাইনে কাজ করে দেখে আমরা হয়তো বা নামাজ কালাম পড়ি না।
আমরা সবই করি, কিন্তু এগুলো দেখাই না, কারণ এগুলো হচ্ছে আল্লাহর জন্য। আমি কেন আপনাদেরকে দেখাবো? আমার ইমান আমার কাছে, আপনাদের ইমান আপনাদের কাছে। যাই হোক না কেন, এই রমজান মাসের উছিলায় আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে দেয়। আমার শাশুড়ি মা বলতো, যতক্ষণ তুমি চুপ করে রান্না করবা, চুপ না থেকে মনে মনে দোয়া পড়ো। এগুলো কখনোই আপনাদেরকে শেয়ার করিনি, কখনো করবও না। যেটা দেখায় সেটা দেখে আপনারা কত কিছু বলেন যে আমরা সবকিছুই আপনাদের সাথে শেয়ার করি। ভাইরে ভাই, আমাদের জীবনের মাত্র 10% আপনাদের সাথে শেয়ার করি, বাকি সবকিছুই হাইড থাকে। প্রতিবারের মতোই আপনাদের ভাইয়াই কিন্তু প্লেট সাজাচ্ছে অ্যান্ড সে খুব সুন্দর করে এটা মেনটেন করতে পারে। আর আমার ছোট ভাইগুলো শরবত বানাচ্ছে। আসলে বেশি মানুষ থাকলে না একটু কাজের প্রেশারটা বেড়ে যায়, একা একা এত কিছু পারি না তখন। আমাদের নতুন মেহমান তো চলে আসছে, তাদেরকে ড্রয়িং রুমে বসতে দিয়েছি। আলহামদুলিল্লাহ, প্রথম রোজা ফ্যামিলির সাথে কাটাতে পেরে ভীষণ ভালো লাগছে। তবে আব্বুকে অনেক মিস করছিলাম। আসলে মেয়েরা বিয়ের পর বোধহয় আর থাকতে পারে না নিজের বাবা মার সাথে, তাই না? বিশেষ করে স্পেশাল দিনগুলোতে পরের এই ঘরটাই যেন নিজের ঘর হয়ে যায় আর নিজের ঘরটা যেন পর হয়ে যায়। সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শ্বশুর শাশুড়ির সাথে ইফতারি করে তারপরে আমি এদের সাথে অ্যাটেন্ড হয়েছি। আমাদের ডাইনিং এ ছয়টা চেয়ার ছিল আর আমরা ছিলাম টোটাল 12 জন, তাই ড্রয়িং রুম ডাইনিং দুইটা মিলেই আমরা বসে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। সকলেই সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন অ্যান্ড আমাদের তরফ থেকে আপনাদের জন্য অনেক দোয়া ভালোবাসা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।